নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে। সংসার থেকে কিছুটা হলেও ফালতু খরচা আপনারা বাঁচাতে পারবেন এই ধরনের টিপসগুলো যদি ফলো করেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন কলা খাই, কলার এই যে খোসাগুলো, এটা কিন্তু বাতিলের খাতায়, মানে এটা আমরা ফেলে দিই, অথবা খুব বেশি হলে কোনো পশুদের খেতে দিই, মানে ছাগল গরু এদের খেতে দিয়ে দিই। তো এই যে কলার খোসাগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু দারুণ একটা কাজে লাগাতে পারি। কি কাজে? তো এখন একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কলার খোসার মধ্যে এইভাবে কাঁটা চামচ দিয়ে মানে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিলে কী হবে, কলার খোসার মধ্যে একটা যে একটা ভিজে ভাব আছে সেটা বেরিয়ে আসবে। আর এখন কলার খোসার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কোলগেট। তো বন্ধুরা, এই যে কোলগেট কলার খোসার মধ্যে দিয়ে আমি আঙুলের সাহায্যে সমস্ত কলার খোসার গায়ে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এটা দিয়ে কিন্তু দুর্দান্ত একটা ট্রিক, এটা কিন্তু দারুণ দারুণ কিছু ক্লিনিংয়ের জন্য এটা কিন্তু দরকার। তো অনেক কিছুই ক্লিন করতে পারি। তার মধ্যে রান্নাঘরে যে আমরা রান্না করার পর যে গ্যাস ওভেনটা থাকে, সেই ওভেনের উপর প্রচুর তেলচিট পড়ে, নোংরা হয়ে যায়। তো এতটাই নোংরা হয়ে যায় যে সেটা তেলচিট করে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করতে হয়। তো সার্ফ সাবান দিয়ে পরিষ্কার না করে আমরা যদি কলার খোসার মধ্যে কোলগেট দিয়ে এই যে গ্যাস ওভেনটা থাকে তাকে পরিষ্কার করতে পারি, একেবারে পুরনো যতই হয়ে যাক নতুনের মতো চকচক করবে। প্রথম অবস্থায় যেমন ছিল, পরিষ্কার করার পর আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। যেহেতু আমার এই গ্যাস ওভেনটার মধ্যে খুব একটা নোংরা তেলচিট ছিল না, কিন্তু যাদের প্রচুর পরিমাণে নোংরা পড়ে আছে, কালো কালো দাগ হয়ে আছে, উঠতে চাচ্ছে না, তারা এই টিপসটি ফলো করবেন, দেখবেন তাদের যে গ্যাস ওভেনটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এখন একটা শুকনো কাপড় নিয়ে নেবেন, শুকনো কাপড় দিয়ে এই এটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে কাপড়টাকে একটু ভিজিয়ে আরও একবার পরিষ্কার করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই যে জায়গাটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তেল চিট নেই, তেল চিট যদি যে কাপড় দিয়েই মোছেন না কেন, সেই কাপড়টাকে আবার এক্সট্রা টাইম নষ্ট করে আবার ধুতে হয় সার্ফ সাবান দিয়ে, তো সেটাও করতে হবে না। দারুণভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর চকচক করছে, একদম নতুনের মতো। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক নতুন অবস্থায় যেমন গ্লেজ ছিল, এখন কিন্তু পুরানো হয়ে গেলেও এখনও সেই গ্লেজটাই কিন্তু আছে, কারণ কলার খোসা দিয়ে এটাকে পরিষ্কার করা হয়েছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন নতুন ব্যাগ কিনি, তো এই ব্যাগের মধ্যে ব্যাগটাকে না একদম ফোলানো মতো থাকে। কেন? কারণ ব্যাগের ভেতরে অনেক প্লাস্টিক, কাগজ এগুলো ভরা থাকে। তো এইগুলো আমরা হয়তো ভাবি এমনি এমনিই ভরা থাকে, এটাকে আমরা ফেলে দিই, সবসময় কাজে লাগাই না। তো বন্ধুরা, এটা কিন্তু এমনি কখনোই এর মধ্যে ঢোকানো থাকে না। ব্যাগটার একটা সাইজ আছে, হ্যাঁ, সেটা সেট হয়ে সুন্দরভাবে সাইজটাকে রাখার জন্য এর মধ্যে প্লাস্টিকগুলো ভরে রাখা হয়। তো আমরা যখনই সেই প্লাস্টিকটাকে ফেলে দিই আর এর মধ্যে ঢোকাই না, এবার আমরা কোথাও কাজে লাগালাম, কোথাও নিয়ে গেলাম ব্যাগটাকে, আবার বাড়িতে এসে এই ব্যাগটাকে আবারও একটা জায়গার মধ্যে রেখে দিলাম, দেখবেন ব্যাগটা কিন্তু সেই এর যে শেপটা, সেই শেপটা আর থাকে না।
তো শেপটা কিন্তু নিচ দিক নিচের দিক থেকে সাইড থেকে দুমড়ে মুচড়ে যায়, মানে দেখবেন ব্যাকা চোকা হয়ে যায়। তো আমরা কি করব, যখনই ঘুরে আসবো প্লাস্টিকগুলোকে আবারও যদি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি, ব্যাগটা কিন্তু পারফেক্ট শেপে থাকবে। আমরা যখনই যতদিন বাদেই ব্যাগটা বের করছি, ব্যবহার করছি, দেখবেন সেই ব্যাগ নিয়ে আমাদের আর কোনো চিন্তাই করতে হবে না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মেয়েরা কানের দুল পরতে তো খুবই পছন্দ করি, বিশেষ করে স্টোনের যদি কানের হয়। তো স্টোনের এই কানের দুলগুলো পরতে দেখতে যতটা সুন্দর লাগে, এই কানের দুলগুলো কিন্তু ততটা সুন্দর থাকে না, কারণ স্টোন একটা উঠে গেলেই সেই কানের দুলের যে গ্লেজ সেটা নষ্ট হয়ে যায়, আর ভালোভাবে পরা যায় না। তো আমরা কি করব, এখন নিয়ে নিয়েছি ট্রান্সপারেন্ট নেল পলিশ। কোনো কালারিং নেল পলিশ নেবেন না, ট্রান্সপারেন্ট নেল পলিশ নিয়ে স্টোনের মধ্যে এইভাবে একবার করে কোটিং করে দেবেন। কোটিং করলে স্টোনগুলো কিন্তু নেল পলিশ লাগার কারণে একদম সেট হয়ে থাকবে কানের দুলের মধ্যে, কখনোই কিন্তু এটা উঠে যাবে না। আর আপনাদের এই কানের দুল বাদ দেওয়ারও চিন্তা করতে হবে না। দেখুন, একটা যদি স্টোন উঠে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা আমরা আর একদম পরতে চাই না, বাদ দিয়ে দিই। তো এত দামি দামি কানের দুল কিনে সেটাকে বাদ দেওয়ার কথা চিন্তাও করতে হবে না। ছোট্ট একটা উপায়, আপনারা প্রত্যেকে কানের দুল কিনে এনেই এইভাবে স্টোনের কানের দুলগুলো একবার করে নেল পলিশের কোটিং করে দেবেন, তাহলেই কিন্তু নেল পলিশের কোনো সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও সেই কানের দুল নিয়ে। তো দেখবেন এই ধরনের যে ইমিটেশনের কানের দুলগুলো হয়, আমরা মেয়েরা অনেকেই মানে পরি, তো পরলে কি হয় দেখবেন অনেকের কানের মধ্যে না ব্যথা হয়, কারণ তাদের কানে অনেকটা যে কোনো কারণে, অ্যালার্জির কারণে হোক, যে কোনো ইনফেকশনের কারণে হোক, কানের দেখবে পেকে যায়, ফুলে যায়, ব্যথা হয়, লাল হয়, নানান ধরনের সমস্যা হয়। তো এই ধরনের সমস্যার মধ্যে যখনই পড়বেন তো একটা কাজ করতে পারেন। তো যখনই দেখবেন ইমিটেশনের কানের দুল পড়লে সমস্যা হচ্ছে, কারণ কানে অ্যালার্জি আছে, তো তখন আপনারা এইভাবে একটা পেঁয়াজ নিয়ে নেবেন, পেঁয়াজের মধ্যে কানের দুলগুলোকে এইভাবে ঢুকিয়ে দেবেন, কারণ গুজির মধ্যে এই পেঁয়াজের রস যদি লেগে যায়, রসের একটা কোটিং হয়ে যায়, এরপর আমরা এই কানের দুলটা যখনই কানের মধ্যে পরবো কখনোই কানে কোনো অ্যালার্জি হবে না, কোনো র্যাশ হবে না, ফুলবে না, পাকবে না, লাল হবে না, আর আমরা কিন্তু নিশ্চিন্তে এই কানের দুলগুলো পরতে পারবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা একটা দিন ট্রাই করে দেখেন। যারা যারা কানের দুল পরতে পারছেন না, ইমিটেশনের কানের পরলেই সমস্যা হচ্ছে, তাদেরও কিন্তু অনেকটা উপকার হবে। তারা কিন্তু ভাবতে বাধ্য হবেন এই ট্রিকটা এতদিন কোথায় ছিল, আমাদের সামনে কেন আসেনি। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বেশ কিছুটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আমরা কিন্তু অনেকেই খেতে পছন্দ করি। শুকনো লঙ্কার যেমন টেস্ট তেমনি এর ঝাল আর তেমনি এর স্মেল। তো অনেক আমরা বিভিন্ন তরকারিতে কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থাকি। তো শুকনো লঙ্কার যে একটা ঘ্রাণ, তেজ, এটা কিন্তু বাড়িতে ছোট বাচ্চা থাকলে, বয়স্ক থাকলে এদের প্রচুর ঝাল লাগে। তো আমরা কি করব যার ফলে তরকারিতে শুকনো লঙ্কার টেস্টও আসবে, আবার প্রচুর ঝালটাও লাগবে না। এখানে একটা ছালনির মধ্যে আমি কিন্তু শুকনো লঙ্কাগুলোকে নিয়ে নিয়েছি। নিয়ে আপনারা কি করবেন, যখনই ভাত রান্না করছেন, ভাতটা ফুটছে, সেই ফুটন্ত ভাতের উপরে শুকনো লঙ্কাগুলোকে দেবেন।
এইভাবে লঙ্কাগুলোকে ধরলে এই যে গরম ভাবটা উঠছে, সেই ভাব শুকনো লঙ্কার মধ্যে যখনই যাচ্ছে গিয়ে এই লঙ্কাগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাচ্ছে, সফট হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের শুকনো লঙ্কা থেকে যে একটা তেজ, সেই তেজটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইবার এইভাবে গরম ভাপের উপরে রাখার পর এটাকে আমরা নামিয়ে এবার কি করব, এটা বোটাগুলো ছাড়িয়ে এটাকে আমরা বেটে অথবা ফোড়ন তরকারিতে দিতে পারি, তাহলে কিন্তু এর যে একটা তেজ, উগ্র তেজ ঝাল, সেটা আর থাকবে না। বাচ্চারাও খেলে আর বয়স্করাও খেলে দেখবেন তাদেরও কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।